থাইল্যান্ডের একটি কুমিরের খামারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। আয়োজন চমৎকার আর সবাই খুব উপভোগ করছিল। আনন্দ, হাসি, ঠাট্টা আর কিছুটা খেয়ালিপনায় কেটে যাচ্ছিল সময়। ঠিক তখনই কোম্পানির এমডি এক অভিনব ঘোষণা দিলেন, এই কুমিরে ভরা পুকুর যদি কেউ জীবিত অবস্থায় সাঁতারে পার হতে পারে তবে তাকে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে, আর যদি সে প্রাণ হারায় তবে তার পরিবার পাবে দুই মিলিয়ন ডলার। ঘটনাটি নিছক রসিকতা মনে হলেও পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা সবাই হঠাৎ স্তব্ধ হয়ে গেল। জীবন বাজি রেখে কেউ কি নামবে এই কুমির ভরা পুকুরে? কার আছে সেই সাহস? দীর্ঘক্ষণ কেটে গেলেও কেউ এগিয়ে এলো না। কিন্তু হঠাৎ একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ল। পিছন থেকে সবাই বিস্ময় আর আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হচ্ছিল এই বুঝি কুমিরের চোয়ালে ছিন্ন ভিন্ন হয়ে যাবে লোকটির দেহ। এ যে স্বেচ্ছায় নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া। কিন্তু তখন এক অলৌকিক ঘটনা ঘটল। মরণপণ চেষ্টায় পুকুর সাঁতারে পার হয়ে গেল লোকটি। সাথে সাথে দম বন্ধ করা মুহূর্তগুলো ভেঙে উল্লাসে ফেটে পড়ল সবাই। কোম্পানির এমডি নিজে এগিয়ে এসে পাঁচ মিলিয়ন ডলারের চেকটি লোকটির হাতে তুলে দিল। কলিগ্রাফ পিঠে চাপড়ে অভিনন্দন জানাতে লাগলো। সবাই বিজয়ীকে প্রশংসায় ভাসাচ্ছে, কিন্তু সেই সাহসী কর্মচারী তখনও দিশেহারা। হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আমি জানতে চাই আমাকে পিছন থেকে কে ধাক্কা দিয়েছিল? সবাই চুপ। এরপর ধীরে ধীরে প্রকাশ পেল সত্য, তার স্ত্রী তাকে পুকুরে ঠেলা দিয়েছিল। সেদিন থেকে জন্ম নিয়েছিল সেই চিরন্তন প্রবাদটি, প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। থাইল্যান্ডের একটি কুমিরের খামারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। আয়োজন চমৎকার আর সবাই খুব উপভোগ করছিল। আনন্দ, হাসি, ঠাট্টা আর কিছুটা খেয়ালিপনায় কেটে যাচ্ছিল সময়। ঠিক তখনই কোম্পানির এমডি এক অভিনব ঘোষণা দিলেন, এই কুমিরে ভরা পুকুর যদি কেউ জীবিত অবস্থায় সাঁতারে পার হতে পারে তবে তাকে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে, আর যদি সে প্রাণ হারায় তবে তার পরিবার পাবে দুই মিলিয়ন ডলার। ঘটনাটি নিছক রসিকতা মনে হলেও পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা সবাই হঠাৎ স্তব্ধ হয়ে গেল। জীবন বাজি রেখে কেউ কি নামবে এই কুমির ভরা পুকুরে? কার আছে সেই সাহস? দীর্ঘক্ষণ কেটে গেলেও কেউ এগিয়ে এলো না। কিন্তু হঠাৎ একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ল। পিছন থেকে সবাই বিস্ময় আর আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হচ্ছিল এই বুঝি কুমিরের চোয়ালে ছিন্ন ভিন্ন হয়ে যাবে লোকটির দেহ। এ যে স্বেচ্ছায় নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া। কিন্তু তখন এক অলৌকিক ঘটনা ঘটল। মরণপণ চেষ্টায় পুকুর সাঁতারে পার হয়ে গেল লোকটি। সাথে সাথে দম বন্ধ করা মুহূর্তগুলো ভেঙে উল্লাসে ফেটে পড়ল সবাই। কোম্পানির এমডি নিজে এগিয়ে এসে পাঁচ মিলিয়ন ডলারের চেকটি লোকটির হাতে তুলে দিল। কলিগ্রাফ পিঠে চাপড়ে অভিনন্দন জানাতে লাগলো। সবাই বিজয়ীকে প্রশংসায় ভাসাচ্ছে, কিন্তু সেই সাহসী কর্মচারী তখনও দিশেহারা। হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আমি জানতে চাই আমাকে পিছন থেকে কে ধাক্কা দিয়েছিল? সবাই চুপ। এরপর ধীরে ধীরে প্রকাশ পেল সত্য, তার স্ত্রী তাকে পুকুরে ঠেলা দিয়েছিল। সেদিন থেকে জন্ম নিয়েছিল সেই চিরন্তন প্রবাদটি, প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে।